হয়ে গেছে, নামিয়ে দেবে? গ্যাস এসে গেছে, দেখো গ্যাস এসছে, খবর দিয়েছে সঙ্গে সঙ্গে গ্যাস চলে এসেছে। গিয়ে একমাত্র খবর দিয়ে এলো, চলে এসেছে। এই দেখো চাটনি আছে, চাটনি ঢালো, চাটনি। হ্যালো গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে, বন্ধুদের। দেখো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, আজকে কালকেই শেষ হয়ে গেছে রাত্রিরে। এবার রাত্রিরে আসলাম, একটু বেরিয়েছিলাম, এই এখন একটু আলু পেঁয়াজ ভাজবো জলখাবারে, তারপরে রাত্রিবেলা কি করব কাজ আছে। এই দেখো এখন দুধ বসিয়েছি, গরম দুধ হচ্ছে। দুধ সকালবেলা নিয়ে এসছে, কালকে যা অবস্থা, কালকে তো কাগজ জ্বালিয়ে রান্না করা হয়েছে, কাগজটা জ্বালিয়েছি, রান্না করছি। দেখো এই এই গ্যাস গ্যাসে তোমার এইভাবেই রান্না করতে হবে আজকে। রান্না মানে কি, এই একটুখানি জল খাওয়ার করছি এখন, আলু পেঁয়াজ ভাজবো। আর এখন গ্যাস বুকিং করা হয়েছে, জানি না, ও তো বললো পরশু দিনকে এস এম এস এসছে, এখনও দিয়ে যায়নি, তাই না গো?
না, দিয়ে যায়নি এখন, দেখি আজকে যাবো, আজকে গ্যাসের দোকানে যাবো।
এখনও দিয়ে যায়নি। হ্যাঁ, এই ও এখন এই জল খাওয়ার খেয়ে গ্যাসের দোকানে যাবে, গিয়ে বলবে কি হলো গ্যাসটাকে এখনও কেন আসেনি। তাই এই মিনি গ্যাসটা ভরে নিয়ে আসা হলো। আর এই মিনি গ্যাসে না ওপরে এটা খারাপ হয়ে গেছিলো, এটা পুরো চেঞ্জ করেছে, আগুন জ্বলে উঠতো মাঝে মাঝে, এটা ও এক্ষুনি চেঞ্জ চেঞ্জ করে নিয়ে এলো। তা এখন এই জলখাবারটা রেডি করি, করে তারপরে দেখি গ্যাস যদি আসে তো ভালো কথা, নাহলে আজকে বাইরে দিয়ে কোনো ব্যবস্থা করতে হবে। তো চলো জলখাবারটা বসিয়ে দিই। আর সবাইকে গুড মর্নিং জানালাম, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন এই আলু পেঁয়াজ ভাজছি, এটা এখন জলখাবারের তৈরি করছি। এইটা এখন কিছু করার নেই তো না, আজকে ভেবেছিলাম শুধু আলু ভাজবো, তো ও বললো একটু আলু পেঁয়াজ ভাজো, তাই আমি ঠিক আছে, গ্যাসটা আসলে তখন ভাবনা চিন্তা করা যাবে। আজকে বাইরে দিয়ে নিয়ে আসবো, বাইরে দিয়ে খেতে হবে, কিছু করার নেই। জলখাবারটা করে নিই, দুধটা গরম করতে হবে, দুধ আছে সকালে। আর এইটা এখন হয়ে গেলে ভাতটা বসাবো, ভাত করবো, ভাতটা করতে হবে। দেখো আলু ভাজাটা কিরকম লাগছে, ভালোই লাগছে আলু ভাজা। পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম।
বন্ধুরা দেখো আমার এখন ভাত বসিয়েছি, কখন থেকে ভাত বসিয়েছি দেখো, এই এখন গ্যাস আজকেই ভরে নিয়ে এলো, দেখলে আস্তে আস্তে কত কমে যাচ্ছে। এই হচ্ছে মিনি গ্যাসের ব্যাপার। তুমি আজকে নিয়ে এলাম আমি সকালবেলা ভরিয়ে, আর একটুখানি কি করলাম, ভাত বসিয়েছি আর আলু পেঁয়াজ জল খাওয়াটা করলাম, তাতেই আস্তে আস্তে গ্যাসটা কমতে আছে। আর এই খাবার দাবার নিয়ে এলাম, এবার খুলবো, খুলে তোমাদের সাথে শেয়ার করবো কি কি আছে এর মধ্যে, সবটাই দেখাবো। সাড়ে আটশো টাকা। যাক গ্যাসটা পেয়ে গেলাম, এই যে গ্যাস দিয়ে গেল, শান্তি। গ্যাস চলে এসেছে। গ্যাস ছাড়া রান্না বান্না হয় বলো তো? গ্যাস ছাড়া কিছুই হয় না। দেখো ভাত হয়ে গেল, আর একটু কালকে ডাল ছিল ওটা একটু গরম করে নিলাম, এই যে বসিয়ে দিলাম। এবার শাশুড়িকে খেতে দেবো, দেখি কি খাবার দাবার আছে, এবার দিয়ে দেবো। দুটো বেজে গেছে জানো, কি অবস্থা বলো। গ্যাস থাকলে আজকে তোমার তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে, আমার চান টান এখনও কিচ্ছু করিনি এখন। সকাল থেকে যে কি শুরু হয়েছে, কালকে রাত্রির থেকে, রাত্রির থেকে গ্যাস নেই, কাগজ জ্বালিয়ে খাবার গরম করেছি রাত্রিরের খাবারটা, কাগজ জ্বালিয়ে, ও কাগজ জ্বালিয়েছে, আমি সাঁড়াশি দিয়ে ধরেছি, তারপরে খাবারগুলো গরম করেছি, তারপরে খেয়েছি। সকালে গ্যাস নেই, মিনি গ্যাসটা নিয়ে এলো, এইটা ভরে নিয়ে এলো, এই তো এখন এই গ্যাসের এই অবস্থা। আর তারপরে এইটা খারাপ হয়ে গেছিলো, এখান দিয়ে একটু আগুন জ্বলছিল, ওইটা আবার ঠিকঠাক করে নিয়ে এলো। সকাল সাড়ে দশটার সময় চা খেয়েছি আমরা, তারপরে এখন ভাত করলাম, এখন বাজে অলরেডি দুটো বেজে গেছে। এবার এই খেতে দিয়ে দেবো শাশুড়িকে, তারপরে আমাদের চান টান কখন খাওয়া হবে আমরা নিজেরাও জানি না। বন্ধুরা দেখো তরকারি দিয়েছে, নিরামিষি তরকারি, ছোলা ফোলা দিয়ে। এটা কি আছে, ছোলা আর তোমার মনে হয় ঝিঙে, আরও কিছু সবজি সবজি আছে, পেঁপে টেপে আছে।
পেঁপে পেঁপে টেপে।
তরকারিটা এটা তরকারি কি আছে, মাছ, বাহ এই দেখো মাছের ঝোল, দেখো মাছ আছে, এটা রুই মাছ। দেখি এটা কি আছে, দই আছে মনে হয়, দই, এই দেখো দই। এটা মাছের ঝোল, তরকারি, চাটনি, দই। ও আজকে সারাদিন যে কি গেল, তোমার তুমি তো জানো আজকে তুমি তো ছিলে না বাড়িতে। আজকে মানে এত প্রবলেম হয়েছে, গ্যাস গ্যাস নিয়ে সকাল থেকে শুরু হয়েছে। বন্ধুরা কি বলবো, আজকে মানে ভাগ্যিস বাইরে দিয়ে রান্না বান্না সব এসছে, নাহলে যে কি অবস্থা হতো আজকে, মানে কিভাবে কি করতাম বলো। আজকে মানে কালকে রাত্রিবার থেকে স্টার্ট হয়েছে, গ্যাস নেই, তারপরে আবার গ্যাস দিয়ে গেল ছেলেটা, তা তারপরে যাই হোক গ্যাস দিয়ে গেছে, তার আগেই রান্না বান্না চলে এসছে সকালবেলা দুপুরবেলা। তা ভাতটা শুধু আমি করে নিয়েছিলাম, সকালে জল খাবারটা করেছিলাম, তো গ্যাসটা আনার পরেই করেছিলাম, মিনি গ্যাসটা ভরে নিয়ে এসছে তারপরেই করেছি। সেটাই বলছি, গ্যাস না থাকলে কী অসুবিধা যে হয় সেটা তো বুঝতেই পারলাম আমি আজকে। বাপরে বাপ, কালকে আমি ওকে বললাম যে আগের থেকে বুকিং না করলে এই অবস্থাই হয়। একটু মানে এখন তো পুজো আসছে, এখনই করে রাখাটা উচিত, পুজোর সময় তো গ্যাসের প্রবলেম হবেই, জানা কথা। যাই হোক, ওকে বললাম, ছেলেটাকে বললাম যে দেখো তোমাকে তো বলেছিলাম, তোমাদের এস এম এসও চলে এলো। বলছে না ঠিকই, আমি যখনই আসবে তখনই তো দিয়ে যাবো না, সেটা ঠিক কথা বলেছে, খারাপ কিছু বলেনি। তাই এই আর কি বলছিলাম ওর সাথে, এই কথা এই নিয়ে কথা হচ্ছিলো এতক্ষণ ধরে বসে আমাদের, এই গ্যাস আজকে না থাকলে কী অবস্থা হয় সেটা তো এখন বোঝাই গেছে। তারপরে আমাদের এই স্টোভ ছিল, এই স্টোভটাও নষ্ট হয়ে গেছে। মানে কি বলতো, যে কোনো জিনিস দুই তিনটে রেখে দেওয়া উচিত। গ্যাস না থাকলে মিনি গ্যাসটা ভরা থাকলেও অসুবিধা ছিল না, ভরা না হলেও অল্প থাকলেও চলে যেত। মিনি গ্যাসটা তো একদমই ছিল না, একদমই ছিল না। আর গ্যাস স্টোভও তোমার ছিল আগে, স্টোভ এখন নেই। স্টোভ একটা ছিল, সেটা মনে হয় নষ্ট হয়ে গেছে। কিন্তু কেরোসিন তেল একটুখানি আছে। কেরোসিন তেল আমি অনেক দিন আগে নিয়ে এসেছিলাম। কেরোসিন তেল আমি আনি কেন, ওই ঘর ঠর মোছার জন্যে, নিচের ঘর ঠরগুলো মোছার জন্যে, এই পোকামাকড় হয় অনেক সময়, এগুলো মোছার জন্যে কেরোসিন তেল দিয়ে আমরা আগে সপ্তাহে ধরো একদিন মুছতাম। তা এখনও তেল আনা হয় না, সে কবেই নিয়ে এসেছিলাম, তো আমার পাঁচ ছ মাস হয়ে গেল, সেই তেলটা এখনও একটু পড়ে আছে। সেই তাই বলছি যে কী অবস্থাটা গেল আজকে। এই তো সেটা এই নিয়ে অনেকক্ষণ ধরে বসে কথা হচ্ছিলো। তো এইসব গেল আজকে, ঝামেলা গেল। কালকের থেকে তো রান্না বান্না আবার চালু করে দেবো। যাই হোক, একটা দিন আমি একটু রেস্ট পেয়েছি, একদিকে ভালো। প্রত্যেক মাসেই তো তোমার, প্রত্যেক বছরেই রান্না বান্না হতেই থাকে, প্রতিদিনই তো ডিউটি। কিন্তু একটা দিন দুটো দিন যদি একটু রেস্ট পাওয়া যায় তাহলে ভালো। তা আজকে একটু রেস্টটা পেয়ে গেছি। রেস্ট পালেও তাহলেও ধরো রান্নাঘরের কাজ তো আর শেষ হয় না, রেস্টে হলেও তাহলে রান্নাঘরে তোমার ঢুকতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, মানে শুধু রান্না বাদ দিয়ে অনেক কিছুই কাজ থাকে রান্নাঘরে, সেগুলো করতে হয়। তাই আমি কপালে হাত দিয়ে ভাবছি যে বাবা ভাগ্যিস গ্যাসটা আজকে দিয়ে গেল, নাহলে কালকে আবার কি করতাম জানি না। মিনি গ্যাসটা তো দেখালাম তোমাদেরকে, মানে আজকেই ভরে নিয়ে এসেছি, আজকে একটুখানি জলখাবার করেছি, আর কি করলাম, চা টা করলাম, তাতেই আস্তে আস্তে কমে গেল। এই হচ্ছে ব্যাপার। তো এখন এই চলো খাওয়া দাওয়ার একটু আছে, গরম করে নিই। ওই যা ছিল ওই একটু আছে, মাছ আছে, একটু অল্প একটু তরকারি আছে, এইগুলো আছে, এগুলো গরম টরম করে নিই, করে টোরে খেয়ে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কেন আজকে অনেক ভোরবেলা উঠেছি, ও অনেক সকালে উঠেছি, জলের গাড়ি ফাড়ি এসেছিলো, জল টল নিয়েছিল। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তা এখন এই তোমার খাওয়ার টাওয়ারগুলো গরম টরম করে খেয়ে দিয়ে কাজ আছে, তারপরেও বাসন টাসন মাজা এই করা। তা খেয়েই সঙ্গে সঙ্গে তো শোয়া যায় না, আরও অনেক কাজ থাকে রাত্রিরে, সেগুলো আগে সেরে টেরে নিয়ে তারপরে ধরো শুতে যাও। ওই শুতে শুতে ধরো একটা একটা দেড়টা এরকম হয়ে যায় আমার। আর সকালে আমি উঠে যাই সকাল সাতটা, কোনো সময় ধরো একটু আগে যদি উঠি তাহলে আরও ভালো হয়। হ্যাঁ, তারপর কোনো সময় ইচ্ছাও করে না যে আর একটু শুয়ে থাকলে বেটার হয়, ভালো লাগে না প্রতিদিন এক টাইমে উঠতেও ইচ্ছা করে না। অনেক সময় বেশি রাত করে শুলে তুমি সকাল সকাল উঠতেও পারবে না, এই হচ্ছে ব্যাপার। আমি তো একটু রাত করেই শোয়া হয় আমাদের। তা চলো এখানেই আমি ব্লগটা আজকে শেষ করলাম। গ্যাস গ্যাস নিয়ে সকাল থেকে আজকে হুড়োহুড়ি হুড়োহুড়ি চললো, আজকে খুবই বাজে অবস্থা গেল। তো চলো এখানেই শেষ করলাম ব্লগটা, কালকে আবার আসছি তোমাদের কাছে নতুন কিছু নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো। পুজো টুজো আসছে, কার কার মার্কেটিং হয়ে গেছে কার কার হয়নি কমেন্ট করে বলো। আমার তো এখন কিছুই হয়নি, আর মানে এখনও মানে যাচ্ছি বাইরে বেরোচ্ছি, ওই ধরো বাজার হাট টুকটাক এই দোকানপাটগুলোই করে নিয়ে আসি, কিন্তু মার্কেটিং করার কোনো জিনিসই এখনও কোনো কিছুতেই এখন একটা সুতো অবধিও কিনিনি। তো যাই হোক, দেখা যাক পরে, কেনা তো পড়েই আছে এখন, অনেক দিন বাকি আছে, তাও ধরো না কুড়ি একুশ দিন তো আর এখনও বাকি, তিন দু তারিখ মনে হয় মহলা টহলা হবে। যাই হোক দেখা যাক কী হয়। তো চলো রাখছি এখানে, কালকে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে, গল্প করতে। তাহলে রাখলাম, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোয় ভালো ভালো মার্কেটিং করো, ভালো ভালো খাও, ভালো ভালো জায়গায় ঘুরতে যাও, ঠিক আছে? সবাই রাখো, তাহলে রাখছি আমি, গুড নাইট, টাটা।